মাযহাবির যদি হিম্মত থাকে, আজকের এই সুন্নি মহাসম্মেলন থেকে ঘোষণা দিচ্ছি, আমি মুফতি শহিদুল্লাহ বাহাদুর দশ লক্ষ টাকার চ্যালেঞ্জ দিচ্ছি, হানাফি মাযহাবের নামাজ যদি জাল নামাজ প্রমাণ করতে লামাযহাবিরা পড়ে, তাকে আমরা দশ লক্ষ টাকা পুরস্কার দিব। আর যদি প্রমাণ করতে না পারে, তওবা করে প্রকাশ্যে লামাযহাবি থেকে হানাফি হবে, আমাদের টাকার দরকার নাই, আমাদের টাকার লোভ নাই। চিৎকার দিয়ে বলতে হবে ঠিক কিনা? আমার নবী কি বলেছে? আলাইকুম বিসুন্নতি সুন্নতি খোলাফা রাশিদিন, তোমরা আমার সুন্নত, আমার খোলাফা রাশিদিনের সুন্নতকে আঁকড়ে ধরো। খোলাফা রাশিদিন যদি নবীর নিচে হাত বাঁধতে পারে, আমরা বাঁধতে কোনো অসুবিধা? জোরে বলেন না, কোনো অসুবিধা? সম্মানিত আমার দিনী ভাইয়েরা, সময় অনেক কম, আমি শেষ করে দিচ্ছি, আমারও আরেক জায়গায় যেতে হবে, হুজুরেরও ব্যস্ততা আছে, সবাই এখন দৌড়ের উপরে। এ দেখেন, আমি একটা বই অনুবাদ করেছি, বইটা হচ্ছে আসারুস সুনান আল্লামা নিমাবির। এই বই তো অনেক, তিনশো টাকা, অনেকে ডরে নিবেন না, কিন্তু আমি আপনাদেরকে এলানের জন্য বলছি। এই বইয়ের মধ্যে এগারোশো এগারোটা হাদিস দেখেন, সরি এগারোশো তেরোটা হাদিস, এগারোশো তেরোটা হাদিস দিয়ে হানাফি মাযহাবের বিখ্যাত আলেম আল্লামা ইমাম নিমাবি আসার সুনান লিখে প্রমাণ করে দিয়েছেন, নামা তাকবীরে তাহরিমা, ওযু থেকে তাকবীরে তাহরিমা থেকে সালাম ফিরানো পর্যন্ত ফরজ নামাজ, হানাফিদের যে নামাজ পদ্ধতি এগারোশো তেরোটা হাদিস দিয়ে আল্লামা নিমাবি প্রমাণ করেছে হানাফিদের নামাজ সহিহ হাদিসের নামাজ, সহিহ হাদিসের আলোকে হানাফিদের নামাজ প্রতিষ্ঠিত। চিৎকার দিয়ে আমার সাথে বলতে হবে ঠিক কিনা? আরো যারা বলেন ঠিক কিনা? কোন লামাযহাবির যদি হিম্মত থাকে, আজকের এই সুন্নি মহাসম্মেলন থেকে ঘোষণা দিচ্ছি, আমি মুফতি শহিদুল্লাহ বাহাদুর দশ লক্ষ টাকার চ্যালেঞ্জ দিচ্ছি, হানাফি মাযহাবের নামাজ যদি জাল নামাজ প্রমাণ করতে লামাযহাবিরা পড়ে, তাকে আমরা দশ লক্ষ টাকা পুরস্কার দিব। আর যদি প্রমাণ করতে না পারে, তওবা করে প্রকাশ্যে লামাযহাবি থেকে হানাফি হবে, আমাদের টাকার দরকার নাই, আমাদের টাকার লোভ নাই। চিৎকার দিয়ে বলতে হবে ঠিক কিনা? আরো যারা বলতে হবে ঠিক কিনা? আজকে ইমাম আবু হানিফার নামাজ নিয়ে সংশয় করো, আপনাদের কাছে আমি দোয়া নিয়ে আমার আলোচনা শেষ করছি। আপনারা বলেন, খাজা গরিবের নামাজ আল্লাহর মহান ওলি, কোন সন্দেহ আছে? খাজা হযরতে শাহজালাল ইয়ামনি আল্লাহর ওয়ালি, কোন সন্দেহ আছে? এবার আসেন, তারা ছিল হানাফি, বলেন তারা ছিল কি? আর একটু জোরে বলেন, তারা ছিল। আচ্ছা, হানাফি মানে নাবির নিচে হাত বাঁধতো, আমিন আসতে বলতো, একবার আঙ্গুল ইশারা করতো, তিন নামাজ তিন রাকাত পড়তো, তারাবি নামাজ বিশ রাকাত পড়তো। আপনারা বলেন, খাজা গরিবে নামাজ যদি হানাফি হয়ে এত বড় আল্লাহর ওলি হতে পারে, হযরতে শাহজালাল ইয়ামনি যদি হানাফি হয়ে এত বড় আল্লাহর ওলি হতে পারে, আমাদের আর নতুন তরিকার দরকার আছে? একটু জোরে বলেন, দরকার আছে? দরকার নাই। সোজা কথা শেষ।
আমাদেরকে যারা ইসলাম দিয়ে গেছে তারা হানাফি। এ বাবা, ভারতীয় উপমহাদেশের সবচেয়ে বড় মুহাদ্দিস, যার নাম বাদ দিলে সনদ বাতিল হয়ে যাবে, করছে কে? আল্লামা শায়েখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী, তিলেন ছিলে হানাফি। তাহলে তারে বাদ দিলে তো হিন্দুস্তানে গোটা ভারতবর্ষে হাদিসের সনদই বাতিল হয়ে যাবে। তিনি যদি হানাফি মাযহাবি হয়ে এত বড় মুহাক্কিক আলেম হতে পারে, সর্বজন গ্রহণযোগ্য হতে পারে, আমার আর নতুন রাস্তার দরকার আছে? একটু জোরে বলেন, দরকার আছে? বড় পীর আব্দুল কাদের জিলানী ছিলেন মাযহাবি, মানে হাম্বলি মাযহাবের অনুসারী, মানে মাযহাব মানতেন। আপনারা বলে বড় পীর আব্দুল কাদের জিলানী যদি হাম্বলি মাযহাব মেনে মাযহাব মেনে এত বড় আল্লাহর ওলি হতে পারেন, আমাদের আর নতুন তরিকার দরকার আছে? এ জোরে বলেন না, দরকার আছে? তাহলে খাজা গরিবে নওয়াজ বড় পীর আব্দুল কাদের জিলানী, মুজাদ্দিদ আলফে সানি, মুজাদ্দিদ আলফে সানি যদি এত বড় তরিকার ইমাম হতে পারে হানাফি মাযহাব মেনে, আমাদের আর নতুন তরিকার দরকার? বলেন না কেন, নতুন তরিকার দরকার আছে? সাবধান। অনুরোধ করছি, আপনার সন্তানকে এখনই তদন্ত করেন। আপনার সন্তানের কলেজ বিশ্ববিদ্যালয়ে গিয়ে কার সাথে ক্লাসমেট হয়েছে, কার সাথে গিয়ে সিট পড়েছে, এখন থেকে যদি নজর না করেন, মরে যাওয়ার পরে কি হবে জানেন? ওই চাঁদপুরের ঘটনা হবে, আট মাস আগে চাঁদপুরের ঘটনা। বাবা ছিল সুন্নি, সুন্নিয়তের জন্য মাদ্রাসা জায়গা দিয়ে গেছে, ছেলে হলো লামাযহাবি। ছেলে যখন জানাজা আসছে, না জানাজার পরে কোনো দোয়া হবে না, জানাজার পরে দোয়া হবে না। লাশ নিয়ে সুন্নিরা টানে একদিকে, ছেলে লামাযহাবিরা টানে একদিকে, লাশ নিয়ে টানাটানি হয়ে গেছে। সর্বশেষ বাহাসের জন্য কথা হয়েছে, ফেস the people থেকে আমাকে চ্যালেঞ্জ করা হয়েছে। আমি আমাদের ওস্তাদ আল্লামা কাজী মঈনুদ্দিন আশরাফ হুজুরকে বললাম, হুজুর আপনি যদি অনুমতি দেন আমি এই ওয়াহাবিদের সাথে মোনাজারা করতে চাই। আমরা যখন রাজি হইলাম, এই ওয়াহাবির নাম বলতে চাই না, মিডিয়ায় রেকর্ড হচ্ছে তো, হ্যাঁ বলে না, এর সাথে বসা যাবে না, এর বয়স কম। আচ্ছা বয়স কম, এটা কি আমার অপরাধ? কথা কন না কেন? আমার বাবারা ভাইয়েরা, তো এজন্য আপনাদেরকে বলছি, সঠিক আকীদা দর্শনে থাকবেন, আহলে সুন্নাত ওয়াল জামাতে থাকবেন। আহলে সুন্নাত ওয়াল জামাতে থাকলে ওই মরে যাওয়ার পর দোয়া পাবেন। কথা কন না কেন, ঠিক কিনা?